অনেক সময় আমরা দেখে থাকি একজন বাদী অথবা চেক গ্রহীতা এনআই অ্যাক্টের ধারায় মাননীয় আদালতে মামলা করলে মাননীয় আদালত মামলাটি খারিজ বলে ঘোষণা দেন। আসলে কখন মাননীয় আদালত মামলাটি খারিজ করে দেয়?
এইটা একটু বিশ্লেষণ করলে আমরা বুঝতে পারবো। এনআই অ্যাক্টের মামলাগুলি আমি কিছুক্ষণ আগেই বললাম, এইভাবে হয় যে চেক গ্রহীতা যখন চেকটি ডিজোনার করে চেক দাতা বরাবর একটা লিগ্যাল নোটিশ দিলেন, এই লিগ্যাল নোটিশ উনি পাওয়ার পর বা স্বাক্ষর করার পর তিরিশ দিন সময় ওনার হাতে থাকে। এই তিরিশ দিনের মধ্যে উনি যদি কোনো যোগাযোগ না করেন ফরিয়াদি পক্ষ বা চেক গ্রহীতা পক্ষে না করলে এনার হাতে তখন আরো তিরিশ দিন সময় থাকে। এই তিরিশ দিনের মধ্যে উনি ওই চেক দাতার বিরুদ্ধে মামলা করতে পারবেন। কিন্তু এখানে আরেকটি কথা আমি না বলেই পারছি না, যারা এইসব চেক প্রদান করেন তারা বিশেষ করে অনেকটা ধূর্ত প্রকৃতির হয়, আর যারা চেক গ্রহণ করেন তারাও অনেকটা বোঝেন, আবার থেকে থেকে বোঝেন না। কিন্তু এ বিষয়ে সর্বাগ্রে যে চেক গ্রহীতা ব্যক্তি যে আইনজীবী সাহেবের শরণাপন্ন হলেন, ওনারও একটা বিশেষ ভূমিকা এখানে পালন করতে হবে। ওনাকে ওনাকে তার মক্কেলকে অর্থাৎ চেক গ্রহীতাকে ভালো করে বুঝিয়ে দিতে দিতে হবে যে এখন তিরিশ দিন চলে গেল, উনি আপোষ করলেন না, মীমাংসা করলেন না, কিছুই করলেন না, এই যে পরবর্তী তিরিশ দিন থাকলো, এই তিরিশ দিন আর পার হতে দেওয়া যাবে না, এর মধ্যে আপনাকে মামলা দায়ের করতে হবে। কিন্তু চেক গ্রহীতা একটি সুন্দর একটা সুযোগ সুযোগ নেয় তখন তখন এই ফরিয়াদি বা বাদীকে বলে, ভাই আমরা আমরা তো একটা আপোষ করব, মেম্বার সাহেব বলতেছে বসা হবে, অমুক তমুক বলতেছে বসে আপোষ করা হবে, টাকা দেবো আমি, অথচ কিন্তু তার মনের মধ্যে এই সরলতা নাই, টাকা উনি দেবেন না, উনি চাচ্ছেন যে এইরকম করতে করতে এই তিরিশ দিন সময়টা অতিবাহিত করা যায় কিনা। ওই তিরিশ দিন সময় যখন অতিবাহিত হয়ে যায় তখন উনি মামলা করার জন্য উদ্গ্রীব হয়। এই মামলা করলে বিজ্ঞ আদালতে মামলাটা খারিজ করে দিবে, কেননা আইন বহির্ভূত হয় কোনো কিছু তো গ্রহণযোগ্য নয়, এটা সকলেই জানি, আমরা এভাবে প্রতিকার পেতে পারি না। এটাই হচ্ছে আইনি বিধি।